প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ কিভাবে আমরা হ্যামস্টার কম্বাটের ডেইলি কিপারের ওয়ান মিলিয়ন ক্যাশ করে নিব তা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি, এখানে আপনারা খুব ভালোভাবে যদি আপনারা খেয়াল করেন ভিডিওটি, তাহলে আপনারা কিন্তু ওয়ান মিলিয়ন কিন্তু আপনারা ক্যাশ করে নিতে পারবেন। আজকের যে ওয়ার্ডটা তো দেই থাকবে, তাছাড়া কিভাবে আপনারা প্রেস করবেন তাও লেখা থাকবে। তারপরেও আমি আবার বলে দিচ্ছি, আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। আপনারা প্রথমে কি করবেন, প্রথমে ডটটি যেভাবে আমরা টাচ করি সেভাবে আপনারা দিয়ে দিবেন। তারপর প্রতিদিন যেভাবে বলি যে স্ক্রিনে টাচ করে উপর দিকে ঠেলে দিবেন, এভাবে না করলেও হবে। আজ আপনাদের যেভাবে বলি সেইভাবে আপনারা করে নেবেন। আপনারা স্ক্রিনে যখন টাচ করবেন ডট আসবে, তারপর আপনারা স্ক্রিনে চাপ দিয়ে ধরবেন, আপনাদের যে লম্বা টানটি সেটি চলে আসবে। তো এভাবেই আপনারা আজকে করে নেবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের আজকের যে ওয়ার্ডটি দেখে নেই এবং প্রেস করে আজকের কাঙ্ক্ষিত ওয়ান মিলিয়ন আমরা ক্যাশ করে নেই। এবার আনপার ট্যাবে তিনটি টাচ করবেন, তারপরে এরকম একটি স্ক্রিন আসবে। এবার আপনারা স্ক্রিনে দেওয়া ওয়ার্ডগুলো প্রেস করবেন। প্রথমে আপনারা একটি ডট দিবেন, তারপর তারপর স্ক্রিনটিকে দুবার চাপ দিয়ে ধরবেন, চলে আসবে ডাব্লিউ। তারপর আপনারা একটি ডট দিবেন, এবার স্ক্রিনটিতে চাপ দিয়ে ধরে রাখবেন, চলে আসবে আপনাদের কাঙ্ক্ষিত এ। তারপর আপনারা একটি ডট দেবেন, তারপর একবার স্ক্রিনে চাপ দিয়ে ধরবেন, তারপরে দুইটি ডট দেবেন, চলে আসবে এল। এভাবে আবারও আপনারা প্রথমে একটি ডট দেবেন, তারপর স্ক্রিনে টাচ করে ধরবেন, তারপরে দুটি ডট দেবেন, চলে আসবে দ্বিতীয় এল। ঠিক একই নিয়মে আপনারা স্ক্রিনে একটি ট্যাপ বা ডট দিবেন, চলে আসবে ই। তারপর স্ক্রিনে চাপ দিয়ে ধরে রাখবেন, চলে আসবে টি। এভাবে আপনারা ওয়ান মিলিয়ন কালেক্ট করে নিতে পারবেন। তো ভিডিওটি আর লম্বা করছি না। আজ সন্ধ্যা সাতটায় হ্যামস্টার কম্বাটের Daily Combo প্যাকেজের তিনটি কার্ড পরিচিতি নিয়ে আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।